হাই বন্ধুরা, ব্লগ উইথ অনিমেষে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে আমরা এসেছি বুদ্ধগয়াতে, আর বুদ্ধগয়াতে এসে সব থেকে বড় মন্দির আশি ফিটের মন্দির আপনাদের সামনে তুলে ধরবো। এবং এখানে কিভাবে আসবেন, এখানে যে কোনো টোটোওয়ালাকে বলবেন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নেবে এবং সঙ্গে আপনাদেরকে আট থেকে নখানা দশখানা আপনাদেরকে মন্দির দেখাবে। তো চলুন বন্ধুরা, আপনাদের সামনে সেই আশি ফুটের মন্দির আপনাদের সামনে তুলে ধরবো। তো let's go. আর এই হচ্ছে প্রবেশ পথ, আর এই হচ্ছে আশি ফুটের স্ট্যাচু। তবে এখানে প্রবেশ করার আগে আপনাদেরকে অতি অবশ্যই জুতো খুলে ঢুকতে হবে। আর এই পাশেই এই জুতো খোলার জায়গা রয়েছে, জুতো খুলে প্রবেশ করতে হবে আপনাদের। দেখতে পাচ্ছেন বুদ্ধদেবের যে স্ট্যাচুটি রয়েছে বিশাল আকৃতির, প্রায় আশি ফুটের বেশি হবে। বুদ্ধগয়ার এটি একটি বিখ্যাত স্ট্যাচু। চারপাশের জায়গাটাও কিন্তু খুব সুন্দর, মনোমুগ্ধকর জায়গা। এখন আর একটা মন্দিরে আমরা এসেছি। তো চলুন বন্ধুরা, বুদ্ধের এই মন্দিরটাও ভালো। ভগবান যে বুদ্ধদেব আছেন, উনি যে স্ট্যাচুটা, এটাও কিন্তু খুব সুন্দর।
মঙ্গলবার মন্দির, মঙ্গলবার
এটি হচ্ছে মঙ্গলবার মন্দির।
ভুলও হয়ে যেতে পারে।
এই মন্দিরটি আশি ফুটের যে মন্দিরটা আপনাদেরকে দেখালাম, ওর পাশেই অবস্থিত। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে মন্দিরটি, শান্তির জায়গা। জায়গাটাও দেখুন খুব সুন্দর। ওই দূরে আরেকটি মন্দির দেখাচ্ছে। চলুন বন্ধুরা, এখানে পাশাপাশি প্রচুর মন্দির রয়েছে। সেই আশি ফুট যে মন্দির আপনাদের সামনে তুলে ধরলাম, তার পাশেই কিন্তু এই মন্দিরটি অবস্থিত। দেখুন গাইস, খুব সুন্দর লাগছে আমার, দারুণ মন্দির। আর গাইস পরিবেশটা একবার দেখুন, খুব সুন্দর লাগছে। এই মনোমুগ্ধকর জায়গায় সত্যি শান্তির জায়গা, দারুণ। দেখুন বন্ধুরা, একবার জায়গাটা দেখুন, উহ কি সুন্দর লাগছে। পুজো হচ্ছে দূরে, মন্দিরের ভিতরে পুজো হচ্ছে। মন্দিরটা একবার কারুকার্য দেখুন বন্ধুরা।
ওনাদের সিস্টেমে মনে হয় পুজো হচ্ছে, জানি না বন্ধু। তো দেখুন কি সুন্দরভাবে ওরা পাঠ পড়ছে, কি সুন্দর পুস্তক পড়ছে দেখুন বন্ধুরা। আমরা এখন আরেকটি বুদ্ধ মন্দিরে এলাম। এটি একটি মোটামুটি ছোট বলবো না, ভালো মন্দিরটা, তবে এর পরিবেশটা খুব সুন্দর। ঘন্টাটা দেখুন কত বড়, এটা বইতে পারবেন? প্রচুর ভারী। না, জায়গাটা খুব সুন্দর। মন্দিরটির কারুকার্য কিন্তু খুব সুন্দর। মন্দিরের পাশেই এই সমস্ত জিনিস পাবেন, তবে দাম দর করে নেবেন, নয়তো অনেক টাকা বলবে। খুব সুন্দর সুন্দর জিনিস আছে এইসব দোকানে, দেখবেন সারিবদ্ধভাবে এইসব দোকানে পাবেন। তার পাশে আরেকটি মন্দির, বেশ সুন্দর লাগছে, ডিজাইনটাও খুব সুন্দর এবং খুব ভালো লাগছে। সত্যি বুদ্ধগয়াতে এসে যে এত ভালো ভালো মন্দির দেখতে পাবো আমি মানে ভাবতেও পারিনি যে এত সুন্দর একটা জায়গা বুদ্ধগয়া। সত্যি যেন ভুটান এসে পৌঁছেছি। মন্দিরের সামনে বাগানগুলো কিন্তু দারুণ, বাহ দারুণ লাগছে সত্যি। ভগবান বুদ্ধদেব এত ভালো, যিনি এই কারুকার্যটা করেছেন খুব সুন্দর। আর এই মন্দিরের গায়ে ছোট্ট ছোট্ট আকারে অঙ্কন আঁকা হয়েছে।
আরেকটি পাশাপাশি কিন্তু আমরা প্রচুর মন্দির দেখতে পাচ্ছি এখানে এসে। আরেকটি মন্দিরে আমরা প্রবেশ করলাম। এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর, স্ট্যাচুটা খুব সুন্দর। এটা কি সোনার? এটা হ্যাঁ জানি না গায়ে সোনার কিনা, গোল্ডেন। খুব সুন্দর মন্দির। ও আচ্ছা, এটা শুধু স্ট্যাচুটাই। আচ্ছা আচ্ছা, আমাদের এখানে কিন্তু ক্যাপ্টেন হচ্ছে গিয়ে ওই যে চশমা পরে আছে ছেলেটা, রঞ্জিত।
আর যে হাতে যে ফোন করে আছে ও হচ্ছে আমার থেকে বড় ক্যাপ্টেন।
গাইজ, আমি যতগুলো মন্দির দেখলাম, আমার এই মন্দিরটা হচ্ছে সব থেকে ভালো লাগলো, দারুণ কারুকার্য। আর এই সব মন্দিরগুলো কাছাকাছি। গাইজ, আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানান একটু। আপনাদের সামনে সেই অবিস্মরণীয় মন্দির, সেই কারুকার্যর উপর খুব সুন্দর দারুণ মন্দির, অবিস্মরণীয়, মানে দারুণ, এক কথায় মানে সত্যি মুগ্ধ হয়ে গেলাম। আর কারুকার্যটা দেখুন গাইজ, কারুকার্যটা একবার দেখুন গাইজ।
चला चला आगे में मंदिर बा, वहां पर चला।
গাইজ, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সত্যি খুব সুন্দর লাগছে।
हाँ उठा ले, फिर हम लोग को उठा दे तो बहुत।